এই মুহূর্তে আজকের আবহাওয়া সবথেকে বড় খবর প্রকাশ করলো আবহাওয়া দপ্তর। আজ থেকে বাড়বে তাপমাত্রার পারদ, জেলায় জেলায় কমে এসেছে বৃষ্টিপাতের পরিমাণ। তবে স্বস্তির খবর জানালো আবহাওয়া অফিস, জানিয়েছে যে আজ রাতের মধ্যেই কিন্তু মোট আটটি জেলাতে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে, কিন্তু বৃষ্টিপাত খুবই স্বল্প পরিমাণে হতে পারে। তাপমাত্রা কিছুটা কমলেও আগামীকাল থেকে কিন্তু আবারও বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা নেই, বরং তাপমাত্রা বেড়ে গিয়ে দেশ জুড়ে জারি করা হতে পারে তীব্র তাপপ্রবাহের সতর্কবার্তা। তো সুপ্রিয় দর্শক, আজ এবং আগামীকাল বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের কোন কোন জেলাগুলিতে তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে, কোন কোন জেলাগুলিতে রাতের দিকে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং কবে থেকে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো এই সমস্ত বিষয়ে যেই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আপনি বর্তমানে কোন জেলা থেকে আমাদের খবরটিকে দেখছেন সেই জেলাটির নাম ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন এবং সবার আগে সবার প্রথমে আবহাওয়ার সঠিক খবর পাওয়ার জন্যে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। এখন থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ ও পশ্চিমবঙ্গের ওপর কিন্তু মৌসুমি বায়ু কম সক্রিয় রয়েছে। দেশে জলীয় বাষ্প ও আর্দ্রতার পরিমাণ বাতাসে বেশি রয়েছে, তাই ভ্যাপসা গরম কিন্তু অনুভব করছেন রাজ্যবাসীরা। আজ খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারিভাবে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তবে দেশে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ খুবই কম লক্ষ্য করা যাচ্ছে। যেহেতু বর্ষাকাল, তাই যে কোনো জায়গায় কিন্তু আকস্মিকভাবে খুবই হালকা পরিমাণ বৃষ্টি হতে পারে আজ রাতের দিকে। এছাড়া আজ কিন্তু রাজশাহী, খুলনা, পাবনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, ময়মনসিংহ, তারই পাশাপাশি হবিগঞ্জ, কিশোরগঞ্জ, সুনামগঞ্জ, নেত্রকোনা, টেকনাফ, চট্টগ্রাম, এছাড়াও দিনাজপুর, রংপুর এই সমস্ত জায়গায় কিন্তু রয়েছে তীব্র তাপপ্রবাহের সতর্কবার্তা এবং আগামীকাল এই সমস্ত জায়গাতেই তাপমাত্রার পারদ তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত বেড়ে গিয়ে তাপপ্রবাহ আরও ভয়ঙ্করভাবে তৈরি হতে পারে।
এছাড়া পশ্চিমবঙ্গের ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই দিনাজপুর, কলকাতা এই সমস্ত জায়গায় কিন্তু আজ তাপমাত্রার পারদ দুই ডিগ্রি বাড়বে এবং আগামী চার দিন পর্যন্ত এই সমস্ত জায়গায় বৃষ্টিপাতের তেমন কোনো পূর্বাভাস নেই। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই সমস্ত জায়গায় কিন্তু আজ রাতের দিকে থাকছে সামান্য বৃষ্টিপাতের পূর্বাভাস এবং বর্তমানে বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে, নিম্নচাপের তেমন কোনো পূর্বাভাস নেই। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজ এবং আগামীকালকের আবহাওয়ার সর্বশেষ আপডেট। এই রকমই আবহাওয়ার খবর পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।